কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:45, আমার রান্না হয়ে গেছে, আমার পুজোর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন শুধু স্নান আর পুজোটা বাকি। মানে পুজোর ঘরে কাজ বলতে পুজোর বাসন মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। চলো একটু দেখে আসি। আমার পুজোর ঘরে যে বাসন মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, বেলপাতা, দুবো, তুলসী পাতা যা আছে সব কিছু তোলা হয়ে গেছে, আর ঘর মোছা হয়ে গেছে, পুজোর ঘর কমপ্লিট। দেখো রান্না যেটা সকাল 6টার সময় উঠে করা হয়ে গেছে। এই যে দেখো, এর মধ্যে রান্না করে ফেলেছি। আর আবার ভিডিওটা এখন হচ্ছে পাবলিশ করতে হবে। আর ছাদটা একটু দেখে আসি, চলো ছাদের কি অবস্থা, তারপরে তোমাদেরকে নিয়েই যাচ্ছি, চলো আমার সাথে ছাদে। ওই পাশে কয়েকটা পাতা পড়েছে, আর আপাতত এখানে কিছু নেই। আর এই সেই বেল গাছ, আর এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। আর এই দেখো এইখানে যেগুলো পড়েছে, চলো এগুলো আগে পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো এইগুলো হচ্ছে নিমের বীজ যেগুলো রয়েছে, নিম গাছ আছে না, নিম, হ্যাঁ দেখো এরকম ফলটা বেরোচ্ছে যে বীজটা, তো এগুলোই পড়েছে। চলো এগুলো তাহলে ফেলে দিয়ে নি। এদিকে আমার পুরো ডান, আর এদিকটা ঘুরে আসি, এই দিকটাও দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি। হয়ে গেল, এখন হচ্ছে স্নান করব, স্নান করে পুজো করব, তারপরে খাবো, খেয়ে দিয়ে রেডি হবো, দিয়ে ড্রয়িং করতে বেরিয়ে যাব। একটার পর একটা আজকে রয়েছে, এসে আবার গান শেখানো আছে, ড্রয়িং শেখানো আছে, আর্ট অ্যান্ড ক্রাফট শেখানো আছে, তারপর আবার গান শেখানো আছে। আজকে সারাটা দিন ব্যস্ত, মানে রবিবারটা আসলে সবাই ফ্রি থাকে, কিন্তু রবিবার থাকলে আমি সব থেকে বেশি ব্যস্ত থাকি রবিবারে। তাহলে কি রান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, দাঁড়াও দেখিয়ে দিই সকালে কি রান্না হয়েছে। দেখো এটা হচ্ছে ইয়ামি ইয়ামি খিচুড়ি, আর এইটা হচ্ছে আমার চিনি দেওয়া খিচুড়ি। তো চলো এগুলো থাক। আর লাস্টে এই বাসনটা ছিল, তাকে মেজে দিয়ে গেল, এটা গুছিয়ে দিই।
আমি যে কোনো কাজেই ভীষণ ভালোবেসে করতে ভালোবাসি। আমার মনে হয় যে কোনো কাজ যদি ভালোবেসে করা যায় তখন অতটা কষ্টও মনে হয় না। যেমন আজকে সকাল 6টায় উঠে এত কিছু করেছি, কিন্তু তারপরেও না সেই সময়টা অতটা কষ্ট লাগছিল না।
গ্যাসের স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড গ্যাসের এখানে বসিয়ে
পরে হয়তো কি একটু কষ্ট লেগেছে, দেখলেই বুঝতে পারবে, কিন্তু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরে কাজগুলো মোটামুটি সেরে নিয়ে তারপরে আর কী কী করলাম সেগুলো তোমাদের দেখতে হবে, তো চলো দেখতে থাকো।
কাজ শেষ, এবার লাইটটা বন্ধ করে দিই। চালিয়ে দিয়েছি, জলটা ভরে গেলে তারপরে স্নান করতে যাব। আপাতত এই কাজটাই আছে, স্নান করে পুজো করতে হবে। এদিকে 8টা বেজে গেল, তো চলো এই কাজটা সেরে নিই আগে। দেখো স্নান করে আসলাম কেবল, এখন জামা কাপড়গুলো মেলে তারপরে পুজো দেবো। দেখো স্নান করতে করতে 8:30 বেজে গেছে।
মনে হয় আজকে মনে হচ্ছে কোনো দিকে সময় পাচ্ছি না, সব সময় যেন লেট লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভগবান ভরসা, আমি জানি আমার যে কোনো কাজে সে হেল্প করবে, সে ছোট হোক বড় হোক। আমি জানি আমার কাজ তাড়াতাড়ি দেখবে ঠিক হয়ে যাচ্ছে, দেখবে 9:30টার মধ্যে আমি রেডি হয়ে তোমাদের সামনে এসে আবার দাঁড়াতে পারবো। অনেকে ভাববে যে 8:30 বাজে, 9:30 অনেক সময়, আমার পুজো দিতে অনেকটা সময় লাগে, তোমরা দেখতেও পাবে জানতেও পারবে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে আসি, দিয়ে পুজোর ঘরে যাই। দেখো স্নান করে পুজো দিয়ে উঠলাম, এবার খাওয়া দাওয়া করতে হবে। 9:05 বাজে, দেখি 9:30টার মধ্যে আজকে বেরোতে পারি নাকি, পুরো অন্ধকার রান্নাঘর। তো চলো এবার খাওয়া দাওয়ার বেড়ে নেওয়া যাক। এখানে খিচুড়ি নিয়ে এসেছি, আর তার সাথে আমি একটু চিপস নিয়েছি। এটা আজকে সকালে খাওয়া দাওয়া হবে। আর এই খিচুড়িটায় চিনি দেওয়া। কে কে আমার মতন চিনি দিয়ে এরকম খিচুড়ি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো কালকে এই নেল পালিশটা পরেছিলাম, নখগুলো সব ভেঙে গেছে, এত বড় বড় হয়েছিল নখগুলো। অ্যাক্সিডেন্টের মধ্যে সেরকম কোনো কাজ করতাম না তো, তাই নখগুলো বিশাল বড় হয়েছিল, যেটা আমার কোনোদিনও হতো না। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক, নাহলে আবার দেরি হয়ে যাবে।
তো দেখো দেখতে দেখতে আমি বেরিয়েও পড়েছি। এখন কিন্তু 9:30 বাজে, আমি কিন্তু ঠিকঠাক সময় বেরিয়েছি।
চলে এসেছি আমি এখন ড্রয়িং শেখাতে। এখন অনেকক্ষণই এসেছি, 15-20 মিনিট হয়ে গেল, 9:55 এসেছি, 10টার 5 মিনিট আগেই চলে এসেছি আমি। তো এখনও মোটামুটি 3-4 জন এসে পৌঁছায়নি, তো আর যারা এসে তাদেরকে ড্রয়িং শেখানো শুরু করে দিয়েছি।
এখানে যারা যারা আছে মোটামুটি না সবাই অনেক ছোট, 3 4 এরকম পড়ে, তার থেকেও ছোট আছে, ক্লাস 1-এ আছে এরকমও। বেশ ভালো লাগে এদেরকে না ছবি আঁকাতে ভীষণ ভালো লাগে, আর এদের সাথে সময় কাটাতে মানে ভীষণ ভালো লাগে। মানে এদের সাথে সময় কাটালে যেন একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। এদের সাথে ছবি যখন শেখায় তখন একটা অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি পাওয়া যায়, যেটা হয়তো অন্য সময়ে পাওয়া যায় না। তো দেখো এরা এখানে মোটামুটি কীরকম কী ড্রয়িং করলো আমাকে জানিও। আর দেখো একজন কেবল আসছে, এখনও কিন্তু সবাই আসেনি, এই যে এসে পৌঁছালো।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে জাস্ট ভাতটা বসিয়েছি, আর তরকারিটা মা দিয়ে দিয়েছিল। আর ওই দেখো ও চলে এসেছে, গান শিখছে। তো চলো ওকে গানটা শিখিয়ে নিই, তারপর আর কি করি না করি। এরপর আর্ট অ্যান্ড ক্রাফট আছে, ওরাও প্রায় চলে আসবে। তো চলো কি না করি না করি তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তারপরে খাওয়া দাওয়া করে আবার আমি ড্রয়িং শেখাতে বসে গেছি। তো কে কি আঁকছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এগুলো তোমাদের সাথে শেয়ার করি কারণ আমার খুব ভালো লাগে, কারণ আমি নিজেও ভীষণ ভালোবাসি ড্রয়িং করতে, গান করতে, এগুলো ভীষণ ভালোবাসি, আমি শেখাতেও ভালোবাসি, আর এই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে ভালোবাসি। চলো দেখিয়ে দিই। দেখো এ হচ্ছে কেবল পেন্সিল স্কেচ হচ্ছে, এখনো সেরকম কোনো কিছু শেষ হয়নি। এটা হচ্ছে শিব আর পার্বতী, কেমন হচ্ছে এটা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এটা হচ্ছে রাধা কৃষ্ণ, হচ্ছে এখনো শেষ হয়নি। আর এটা দেখো রুমালের উপরে আঁকা হচ্ছে, কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আর এখানে একটা পর্ব আঁকা হচ্ছে।
এখানে থালা করছে দেখো, বেশিরভাগ আজকে থালাই করছে। এই দেখো ব্লাউজ করছে। এ হচ্ছে আজকে থালা আনার কথা ছিল, আনেনি বলে কলকাতাই করছে। থালা করছে দেখো, এ হচ্ছে থালা হয়ে গেছে, গ্লাসটা করছে। সরা।
আজকে জানো তো সবাই আসেনি, সবাই আসলে ভালো হতো, সবাইকে একসাথে দেখাতে পারতাম। জানি না কবে একসাথে দেখাতে পারবো তোমাদের। দেখো ড্রয়িং করাচ্ছিলাম এতক্ষণ ধরে, তো গাছে দেখো পেয়ারা পারলো, সরি সরি সরি, দেখো পেয়ারা পেরেছে, পুরো গোটা সমেত রয়েছে। পেয়ারাটা বেশ বড় হয়েছে, একটু না ভালোই বড় হয়েছে। এটা একটা হয়েছে, আর একটা দেখাচ্ছি দাঁড়াও, এটা একটা হয়েছে। তো এখন দেখি বসে বসে কি করি, আর নেমন্তন্ন রয়েছে ওখানে একবার দেখা করতে যেতে হবে, তোদেরকে ছেড়ে তারপরে সেখানে দেখা করতে যাব। তো চলো, ওই দেখো কাজ করছে, ড্রয়িং করছে। আবার হচ্ছে রুমালের উপরে একটা মানুষ আঁকছে, দেখা মানুষটা, দেখা মানুষটা, দেখা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও।